দেখছো আকাশ?
যে ওইটিটা।
হ্যাঁ, গুড্ডুর তো পছন্দের জিনিস। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি, সুস্থ আছি। নীলিমা সোমজ্যোতি চ্যানেলে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। তো এখন দেখো সকালবেলা আমি, তোমাদের দাদাভাই আর সঙ্গে হচ্ছে ঐশী বুড়ি, তিনজন মিলে বেরিয়ে পড়েছি হচ্ছে মর্নিং ওয়াকে। তো বাড়ির কাছে মাইক বাজছে, তোমরা তো অনেকেই জানো যারা আমার ভিডিও দেখছো এখন। তো কাল থেকে হরে কৃষ্ণ নাম শুরু হয়েছে আর আজকে সকালেও হচ্ছিলো। ঐশী বুড়ি দেখো ওই জন্য কিন্তু ও তালে তালে হাততালি মারছিল। তো যাই হোক, এখন দেখো বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, দিয়ে বাড়ি এসে এই যে দেখো কাপড়টাকে ফোল্ড করছি। এই কাপড়টা তো তোমাদের দাদাভাই দিয়েছিল আমাকে এই পুজোতে, তোমরা তো জানোই অনেকেই। তো যাই হোক ফোল্ড করে দিচ্ছি, কেননা এটাকে টেলারিংয়ে নিয়ে যেতে হবে, কাপড়টা একটু ফলস পাড় বসাতে হবে, পিকো করতে হবে, তো অনেক কাজ রয়েছে। তো যাই হোক ওই জন্যই আমার শাড়ি আর মায়ের শাড়ি দুজনের শাড়িটা দিব ওকে, ওই জন্যে। তো এখন ফোল্ড হয়ে গেছে, তো ওকে দিয়েও দিয়েছিলাম। তারপরে ও দেখো একদম ঠিকঠাক করে আনতে আমি আজকে পরেও নিয়েছি। তো এটা পরে এখন যাব হচ্ছে মহোৎসব খেতে। দুপুরবেলা আজকে মহোৎসব খাওয়ানো হবে, গৌরাঙ্গ মহাপ্রভুর প্রসাদ। তো ওই জন্য দেখো রেডি হয়ে নিয়েছি, আর সবাই নিচে রেডি হচ্ছে, তাই সেই ফাঁকে আমরা দুজন ছাদে চলে এসেছি। ছাদে এসে কয়েকটা ফটো বানালাম, তো ফটো আর কয়েকটা রিলস বানিয়েছি। রিলসগুলো তো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা নিশ্চয়ই অনেকে দেখে ফেলেছো। তো এখন দেখো তারপরে চলে এসেছি হচ্ছে মণ্ডপে। তো এই মণ্ডপে আগের দিনের ব্লগটা যারা দেখেছো কি অবস্থা হয়েছিল, ঝড় বৃষ্টি কাদায় কি অবস্থা হয়েছিল। আজকে দেখো পুরো শুকনো, তার উপরে সবাই কতজন এসছেন বা কিছু এখানে ঠাকুরও রয়েছেন। তো সত্যি মানুষের চেষ্টা, ধৈর্য, ইচ্ছে থাকলে না সত্যি সবটাই হয়। তো যাই হোক এখন দেখো মানে প্রণাম করে নিচ্ছি ঠাকুরকে, তারপরে যাব হচ্ছে প্রসাদ খাবো, প্রসাদ খেয়ে তারপরে বাড়ি যাব। আর সত্যি বলতে প্রচুর পরিমাণে গরম পড়েছে, প্রচুর মেঘলাও হয়েছে, ওই জন্য গুমাট হয়েছে যেন প্রচুর পরিমাণে। যাই হোক প্রসাদ তোসাদ খেয়ে বিকেলবেলা দেখো আবার চলে এসেছি। তো বিকেলবেলা হচ্ছে কিছু প্রতিযোগিতা হচ্ছিল। তো যাই হোক এই প্রতিযোগিতায় কিন্তু অনেকেই নাম দিয়েছে, আর তার মধ্যে এই যে মা এখন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। অ্যাকচুয়ালি মায়ের নামটা হচ্ছে এক্ষুনি জোর করে অনেকে দিয়ে দিয়েছে, ওই জন্যই মা গেছে, কিন্তু মা যাবে না বলছিল প্রথম থেকেই। যাই হোক যেহেতু নাম দিয়ে দিয়েছে ওই জন্য গেছেন। তো যাই হোক চলো দেখতে থাকো মা কীরকম খেলে। মায়ের সাথে সাথে কিন্তু আমার শ্বশুর মশাইও রয়েছে আর তোমাদের দাদাভাইও রয়েছে। তো তোমরা দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমরা অবশ্যই এনজয়ও করবে।
তো যাই হোক, বাবা একদম লাস্ট অবধি চলে এসেছিলো। তো সবাই প্রচুর পরিমাণে আনন্দ করছিলাম দেখতে। আর তোমাদের কেমন লাগছিলো অবশ্যই জানিও। আর এই প্রতিযোগিতার নাম কি তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। আমরা তো মানে এখানে তো লক্ষ্য স্থির প্রতিযোগিতা বলে। তো যাই হোক, আর এদিকে দেখো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো সকালবেলা বাবা গেছিলো হচ্ছে বাজারে, বাজার থেকে নিয়ে এসেছেন হচ্ছে বিভিন্ন রকম মাছ। বিভিন্ন বলতে একটা কাটা মাছ নিয়ে এসেছেন, আর একটা ওই যে চিংড়ি মাছ নিয়ে এসেছে, আর এই কাঁকড়াগুলোর নাম কি আমি কিন্তু ঠিক জানি না। তো যাই হোক, ফার্স্ট টাইম দেখলাম আর ফার্স্ট টাইম রান্নাও করব। তো ওই জন্য বারবার মাকে জিজ্ঞাসা করছিলাম যে এটা কীরকম রান্না করে। যাই হোক, মা বলে দিয়েছেন। তো এখন ঝটপট করে রান্নাটা করবো। আর কাঁকড়া কীভাবে রান্না করছি চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো ফার্স্টে দেখো মাছগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিব। তো আর এদিকে দেখো এই কড়াইটা কিন্তু আমাদের উনুনে রান্না করার কড়াই। যাই হোক, মাঝে মাঝে গ্যাসেও বসানো হয়, তোমরা হয়তো মেবি লক্ষ্য করেছো। আর এই কড়াইটা দেখে হয়তো তোমরা ভাববে যে মানে ফুটো হয়ে গেছে বা কিছু ভাঙাচুরো কড়াই, কিন্তু কি বলতো, এই কড়াইটা হচ্ছে আমার মায়ের আমলে, মানে আমার শাশুড়ি মায়ের আমলে। তো আমার দিদা শাশুড়ি যখন ছিল তখনকার, প্রায় ধরো 35-40 বছরের কড়াই এটা। তো ওই জন্যে এরকম অবস্থা, একটা সাইডে এমনি যে ভেঙে গেছে আর একটুখানি এ হয়ে গেছে। কিন্তু এটা রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে জানো তো, মানে খুবই তেল তেলে একটা ভাব চলে এসেছে। আর তাছাড়া উনুনে তো এইসব কড়াইতে রান্না করলে একটু ভালো, মানে সিলভার কড়াইতে রান্না করলে কী বলতো পুড়ে টুড়ে যায় বা কিছু, এই কড়াইতে কিন্তু রান্না করলে আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, এখন দেখো ঝোল তরকারিটা কিন্তু হয়ে গেল। আর উনুনে যে টকবক করে কিছু ফোটে না, সেটা কিন্তু দেখতে জাস্ট ওয়াও লাগে। আর মনে হয় যেন ওই জন্যই কিন্তু রান্নাটা হয়তো টেস্টি হয় উনুনের রান্নাটা।
তো যাই হোক, ওই তরকারিটা তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো কাঁকড়ার তরকারি রান্না করছি। ফার্স্টে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছিলাম, আর তার সাথে হচ্ছে আলু আর রাঙালু দুটো সবজি দেওয়া হয়েছে। দিয়ে ভালো করে ওইটাকে ভেজে নিচ্ছিলাম। তারপরে দিয়ে দিচ্ছিলাম হচ্ছে কাঁকড়া। কাঁকড়াটাকেও ওর সাথে ভালো করে ভেজে নিতে হবে। এই যে নুন হলুদ দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। আর এদিকে দেখো তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তো তেঁতুলটাকে ভালো করে চটকে তারপরে ওই জলটাই দিতে হবে। তো দিয়ে তারপরে চিনি দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই যে কাঁকড়ার তরকারি। আর তারপরে রান্না করেছিলাম হচ্ছে শাকের ঘন্ট। শাকের ঘন্টটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের খুবই পছন্দের, আর ওই জন্য বাড়িতে লাগানো হয়েছিল, তো বাড়ির শাকই বলতে পারো। তো যাই হোক, ওইদিকে মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে। তারপরে এদিকে তোমাদের দাদাভাই কী করছে সেটাই দেখতে এসেছিলাম। তো দেখো ও এখন কী সব টুকটাক টুকটাক কী সব শুরু করে দিয়েছে। তারপর সন্ধ্যাবেলা এই যে রেডি হয়ে ও বেরিয়ে পড়েছে, একটু আমাদের পাশের মার্কেটে যাবে বলে ভাইকে সাথে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আর চলো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসার সময় ক্যান্টিন থেকে কি কি নিয়ে এসছে বাড়ির
এগুলো ধুতে হবে নি?
না খেতে হবে।
জন্য, তো সেগুলোই শেয়ার করব।
কাকু কাকু
হুম।
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তুমি এগুলো নিয়ে আর আমার জন্য বন্দুক না শুনতে।
বন্দুক নিয়ে আসবো পরের বার।
চলো এখানে কি কি আছে দেখাই। হ্যাঁ,
ম্যাগি দেখ,
তো আমি
এই যে ম্যাগি।
দেখ গুডু, ম্যাগি দেখ, ম্যাগি।
কি না ও
ম্যাগি কে খাবে?
ও
খাবে নি? সে খাবে না, তার বমি হচ্ছে না। এটা কি শনপাপড়ি,
হুম
ধূপ, আগরবাতি,
হুম হুম
ধূপ না
হুম।
ধূপ মানে
আগরবাতি।
ধূপ মানে আগরবাতি।
আগরবাতি। তারপরে কোলগেট, আর এই যে বিস্কুট চারটে নি। ওটা দাও, দাও সেটা,
না
সে ব্যাগটা ছাড়ছে রে, দাও।
আরে
টেস্টি। হ্যাঁ, গুড্ডুর তো পছন্দের জিনিস।
কি আর?
এটা কুরকুরে মনে হচ্ছে।
Soya stick.
ও সয়া স্টিক্স, সয়া স্টিক্স খাবে?
মানে হ্যাঁ, ও সেরকম এরকম টেস্টি টেস্টি টেস্টি
হ্যাঁ, এরকম মানে চানাচুরের মধ্যে যেরকম থাকে ওরকম
হ্যাঁ হ্যাঁ
ডান্ডি মতো।
সয়া স্টিক্স। এগুলো কি সব লিখছে? এটা কি চানা নাটস, মানে বাদাম, বাদাম আর ছোলা।
সেটা বাদাম আছে তার ভিতরে। বাদাম না, বাদামকে বেসন দিয়ে ভাজি কি টেস্টি টেস্টি নামতা নামতা।
ও, আমি তো ভয়েসটা দিব।
ও কাকু
এটা চানাচুর, এটা মানে টক ঝাল মিষ্টি, মিঠা মিঠা।
খাট্টা মিঠা, খাট্টা মিঠা।
কটা
ছোট ভাই,
ছোট ম্যাগিও নিয়ে এসছো তো?
ছোটো ম্যাগি আমি খেতাম, সেটা বেঁচে গেছে দুটো।
ও
ছোট মানে কি এগার ওই সেটি বড়, এর থেকে সুরত।
হুম, এইগুলো মনে হয় কটা
না, এই বড় প্যাকেটে যেগুলো আছে চারটিয়া মানে কি ছোটোর বটে, মানে ছোটোর চারটিয়া বড়োর একটা।
কাকু
ম্যাগি চটপটি ভুজিয়া।
কাজু।
এটা কাজু।
হুম।
কাজু কিরকম আছে এর ভিতরে? মশলা দেওয়া আছে?
কাজু মশলা দেখি নোনতা নোনতা। কাটো, ভালো লাগবে।
আস্তে পায়ে পড়ে যাবে। এই যে ডাভ সাবান, কটা আছে এর মধ্যে?
তিনটা।
তিনটে।
হুম।
দাও। আর লাক্স।
ভালো লাগে।
কোনটা?
সিনথল।
সিনথল। হ্যাঁ, এই তো সিনথল মাখে। আর রয়েছে এখানে চকলেট। বাস, ক্যান্টিন কা সামান খতম।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।